বন্ধু কেমন আছো?
আরে কিরে বন্ধু, কেমন আছ?
আছি তো ভালাই।
অন কই যাস তুই?
ওই ঈদের শপিং করুম তো, এর লেগা বাড়ি যেতেছি, জামা কাপড় কিনুম, এটা কেমন?
ও, ঈদের শপিং করবি তো ভালো কথা, রোজা কি একটা রাখছ?
বেশি পাত পারি রোজা আমরা রাখছেন? রোজা তো তুইও রাখস না, ইফতার খাইতে লাগে প্রতিদিন দৌড় মারস মসজিদ। হ্যাঁ, আমি দৌড় মারি না, তুই দৌড় মারো। ওই খেলার মাঠে না আসর না দিতে ফোন দেখবার উল্টো দৌড় মারি ইফতার খাইতে লিগা, এটা তো কেউ জানে না।
হ্যাঁ, আমি তো দেখছি আমরা ওদিনকে যে একেবারে 3টা বাজে আয়া পড়ছেন মসজিদ।
হ্যাঁ, খায় আপনারা। আমি যখন শপিং করুম দেখি ফাটাফাটি জম জম ফাটাফাটি এরকম ফাটাফাটি করে আড়ুম জম জমাট করুম মন কদিন পর।
দেহুম দেহুম আমরা দেহুম।
দেখুন আমরা দেখবো, ঠিক আছে।
আমি শপিং করতে যাচ্ছি, সামু তোরা কি কিনেছে এবার ঈদে?
আচ্ছা ঠিক আছে,
চল।
ও বন্ধুরা যে কইছে কি আমি বলে জামা কাপড় কিনতে পারব না, ও আমাদের যেটা আছে জামা কাপড় কিনে আমার টিয়া থাকতেও যাইবো। আবার দে আমি ওগুলোর জামা কাপড় কিনে, কিন্তু তো ফকির নি, জামা কাপড় জীবনে কিনতে পারবো না। বন্ধুরা কইছে কি আমার বলে ইয়া জামা কাপড় কিনতে পারব না। দেখছো কারবার, ঈদের শপিং লিগে টেয়াটা নিছি, আমার চিন্তা করে টেয়াটা মারা দিচ্ছে। এ ঠিক চলো, তোর কিন্তু পাই যাই, তোরা এক লাথি মারুম যাইস, তোরা পাইলে যাই। তুই আমার আজ বন্ধু তোরা যে কি জবাব দিব কসাই? হ্যাঁ, আমার টেয়াটা লয়ে গেছে। হ্যাঁ, আমি বন্ধুকে যে কি জবাব দিব? ওর কাছে গেলে তো আমার মাসে অনেক একটু থাকবো না। হ্যাঁ না, ও তোমার টেয়া নিছে। এবার তোর জামা কাপড় এই যে একদম শপিং করে আইতাছে, অত জামা কাপড় আমি লইতাম চিন্তা করে কিনা, সে যে বন্ধু করে দেবো যাই। হ্যাঁ ঠিক আছে, তো আজ এডি করতে যাই।
আহারে, ছোট ভাই লেগে কোনোদিন কিছু নিতাম না, আজ একটা শার্ট কিনলাম, ছোট ভাইটা অনেক খুশি হবো ভাই।
চিন্তা কি আমার টেয়া তাতে কি হইছে? আমি তো শার্ট মেরে দিছি, এটা কোনো ফ্যাক্ট না। হ্যাঁ, এখন যে বন্ধু করে দেয়ামু, এই দেখ আমি কত সুন্দর একটা শার্ট কিনছি, বন্ধুরা আমার এদিকে সব খুশি হয়ে যাবো। বন্ধুরা কইবো, কি রে তুই কি কিনছ? আমি কম বেটা দেখ শার্ট কিনছি। এখন যাইতাছি বন্ধুর কাছে, সমস্যা কি আমার টিয়া মারছে, আমি কিন্তু শার্ট মেরে দিছি, সমস্যা কি? যাইতাছি বন্ধু।
আরে বেটা নিয়ে দেখি পাটটা রইলো, কয় আমি ঈদের শপিং করবো, দামি দামি শার্ট কিনবো।
আজকে সামো কি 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 আনলো
কিরে তোরা আমার কি সমালোচনা করতেছিস? আমি তো বুঝি তোরা তো আমার অনেক কিছু করছিস। এই দেখ আমি কি আনছি,
বেশি ভাই কি রে ভাই?
তোরা এই জীবনে কিনতে পারবি না, বুঝছস বেটা? এটা আমার সব টাকা দেখি না, এর একটা দাম আছে এখান দিয়ে 500-600 টাকা, একটা একটা জিনিসের দাম। আমার শার্টটার দাম আছে 500 টাকা, তুই কি বলছিস আমার?
আরে বেটা দেখে,
এটা কি রে?
এটা মহিলাকে ব্যান করতে চুরি করে আনছ।
ওই দেখছো, আমি মহিলাকে প্যান্ট ট্যান্ট সব রে।
আমরা জমিন করছি ভালো। কিরে তোরা টাপলাটা কেমন দিলাম?
আই বন্ধু, কি কিনলা?
বন্ধু এটা কি কিনলো?
ওই বলে নতুন শপিং করতে, ওই বলে নতুন শপিং করতে।
আরে এটা কি কিনলো? এটা দেখ।
কি রে, তুই আজকে আমার বন্ধু বান্ধব লেগে বন্ধু বান্ধবের সামনে আমার অপমান করছিস, তুই আমার টিয়া মারিয়া তুই আজকে এই কামটা করছিস, আজকে তুই খারা রে, তোর একদিন আমার কাছে কোনদিন লাগে।